যখনই কোনো পাপাচার সীমা অতিক্রম করেছে, তখনই আসমান থেকে এসেছে আল্লাহর পক্ষ থেকে নানা রকম গজব। তাহার জ্বলন্ত উদাহরণ হল আমেরিকার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলস। রাতদিন পাপাচারের সেই শহরটি এখন জ্বলছে নিজের পাপের অপরাধে। দিন খানিকটা আগে যে লস অ্যাঞ্জেলস মেতেছিল জুয়া ও মদ নারীত্বে, সেই শহরই হয়তো বর্তমানে একটি জাহান্নামের টুকরা হিসাবে পরিণত হয়েছে। অবশ্যই ছড়িয়ে পড়া সেই দাবানল সম্পর্কে আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেই বলেছিলেন, তাদেরকে সতর্ক করেছিলেন, কিন্তু সেই সতর্ক বার্তা তারা ভালোভাবে মেনে নেননি, আর আল্লাহ তাআলাও তাদেরকে কখনোই ছেড়ে দেয়নি। কত সুন্দর ছিল লস অ্যাঞ্জেলস, কিন্তু এখন পরিণত হয়েছে শ্মশানে। যতদূর চোখ যাচ্ছে শুধু আগুন আর আগুনই দেখা যাচ্ছে, আর শুধু দেখা যাচ্ছে পুড়ে যাওয়া সেই নানা রকম ঘর বাড়ি। এক সপ্তাহ পেরিয়ে গেল, এখনো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি সেই দাবানলের আগুন, যে আমেরিকা সকলের কাছে বড়াই করত আধুনিক প্রযুক্তির কারণে, কিন্তু বর্তমানে সেই আমেরিকাই এখন আত্মসমর্পণ করেছে দাবানলের কাছে। আগুন নিবারণের সব থেকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও ফায়ার সার্ভিস সফল হতে পারেনি। শুধু এখানেই কি সমাপ্ত? হয়তো এখানে সমাপ্ত হলেও হতে পারত, কিন্তু না, সমাপ্ত হয়নি এখানেও। নিজ শহরকে বাঁচাতে বুদ্ধিজীবীরা কতই বুদ্ধি বা পরামর্শ দিয়েছিল, কিন্তু সব পরামর্শই এখন বৃথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই দুটি ছবি ভেসে উঠেছিল, তাহার ভিতরে একটি হলো দাবানলের আগের দৃশ্য আর অপরটি হলো পরের দৃশ্য। যে দুটি ছবি বা দুটি দৃশ্য দেখি অনেকেই তুলনা করছেন যুদ্ধক্ষেত্রে, যেন পারমাণবিক বোমা একের পর এক নিক্ষেপ করছে সেই শহরে। মাইলকে মাইল যেদিকে তাকান না কেন সেদিকে শুধু দেখা যায় আগুন আর আগুন, আর শুধুমাত্র দেখা যায় পুড়ে যাওয়া কিছু ঘর বাড়ি। এমনকি প্রচণ্ড আগুনে ধ্বংস হয়ে গিয়েছে সকল রকমের অবকাঠামো। অনেকেই বলে যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা স্মরণ করে দিয়েছে আবারও। আবার অনেকেই তারা বলে যাচ্ছেন গাজার সঙ্গে যেই বেইমানি করেছিল তারা, তাহার জবাবে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। যে আমেরিকা কারো কাছে মাথা নত কখনোই করতে চায় না, কিন্তু সেই আমেরিকা বর্তমানে মাথা নত করেছে দাবানলের কাছে। আর এমন ভয়াবহ দাবানল যে কয়দিন থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। দিন যতই বেড়ে যাচ্ছে ততই দাবানল বৃদ্ধি পাচ্ছে। দাবানল থামানোর জন্য যতই চেষ্টা করুক না কেন সকল চেষ্টাই তারা ব্যর্থ হচ্ছে।
প্রত্যক্ষ করে মানুষ। এই পর্যায়ে স্বভাবতই প্রশ্ন জাগে, কেন এমন শাস্তির অবতারণা? উত্তরে আল কোরআনের সূরা আর রুমে বলা হয়েছে, জল স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। এমত অবস্থায় এমন আজাব ও গজব তথা সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয় আসবে যা থেকে
শ্বাসকষ্টে ভুগে আগুনে পুড়ে ও আহত হয়ে প্রাণহানি হয়েছে 2000-এরও বেশি মানুষের। বর্তমানে প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে দাবানলের পরিমাণে আরও অনেক বেড়েছে। তবে ঠিক কী কারণে ক্যালিফোর্নিয়ার দাবানল এতটা ভয়াবহ আকার ধারণ করলো, কিভাবে সংঘটিত হয় দাবানল, সেই সবকিছুর বিস্তারিত থাকছে ট্রেন্ডস নামের আজকের এই ভিডিওতে। পৃথিবীর অন্যতম ধনী দেশ আমেরিকার সবচেয়ে ধনী শহরের তালিকায় থাকবে লস অ্যাঞ্জেলেস, যেখানে একটা বাড়ি কেনার জন্য লাইন দিয়ে থাকে হলিউডের নামি দামি তারকারা। আমেরিকার স্বর্গ হিসেবে খ্যাত এই শহরটি এক নিমিষে